আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন সূরা নিসা 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউত, তোমরা যেখানেই মৃত্যু থেকে পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে আগ্রাসন করেই নিবে, গ্রাস করেই নিবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুদীর্ঘ প্রাচীরের মাধ্যমে আবদ্ধ নিজেদেরকে রাখো, তারপরও মৃত্যু তোমাদেরকে গ্রাস করেই নিবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। এবার যদি আল্লাহকে প্রশ্ন করি, ওগো আল্লাহ, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না ঠিক, কিন্তু সামান্য সময় কি অবকাশ নেওয়া যাবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের 34 নম্বর আয়াতে জানিয়ে দেন, ওয়ালিকুল্লি উম্মাতিন নাজাল, প্রত্যেক উম্মতের জন্য নির্দিষ্ট সময় রয়েছে। ফাইদা জা আজালুহুম, যখন ওই নির্দিষ্ট সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, সামান্য সময় আগেও মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে না, আর সামান্য সময় পরেও মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে না। অতএব মৃত্যু সামান্য সময় অবকাশ কাউকে দিবে না। আবার কথা বুঝতেছেন? আল্লাহ বলে দিচ্ছেন, মৃত্যু থেকে সামান্য সময় অবকাশও পাওয়া যাবে না। যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে আগ্রাসন করেই নিবে, গ্রাস করেই নিবে। অতএব এই আয়াতে কারিমাগুলোর মাধ্যমে বোঝা যায় মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতে হবে। মৃত্যুর স্বাদ সকলকে আস্বাদন করতে হবে। এবার আপনাদের সামনে একটা বিখ্যাত হাদিস শোনাই। হাদিসের কিতাবের নাম মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 18557 নাম্বার হাদিস। হাদিসের রাবি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু। হাদিসটা দিল লাগায় শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, خرجنا مع رسول الله صلى الله عليه وسلم في جنازة رجل من الأنصار। আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসারী সাহাবীর জানাজায় উপস্থিত হওয়ার জন্য রসুলের সাথে বের হলাম। সাহাবী বারা ইবনে আযিব বলেন, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই যেই জানাজায় উপস্থিত হওয়ার জন্য রসুল এবং আমরা যাচ্ছিলাম, ওই সাহাবীর কবর খননের কাজ চলতেছিল। মৃত্যুর পর কবর খনন করা হয় না, জানাজার আগেই তো কবর খনন করা হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছেন, আমরা জানাজায় যাচ্ছিলাম, যাওয়ার পথিমধ্যে দেখলাম ওই সাহাবীর কবর খননের কাজ চলতেছিল। আল্লাহর নবী সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, আমরা দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের সামনে গিয়ে বসে পড়লেন। কবরের খননের কাজ চলতেছে, আল্লাহর নবী ওই কবর খননের কাজ যে চলতেছে ওখানে গিয়ে বসে পড়ছে। দিল লাগায় শুনবেন। আল্লাহর নবী সাহাবী হযরতে বারা ইবনে আযিব বলেন, আমরাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে পড়লাম। আপনারা যেভাবে আমার সামনে বসে আছেন, আল্লাহর হাবিবের সাহাবী বলেন, আমরা ওভাবে বসে পড়লাম। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, এমন নিস্তব্ধ নিশ্চুপ হয়ে বসে রইলাম যেন আমাদের মাথার উপরে যদি পাখিও বসে আমরা টের পাইতাম না। রসুলের সামনে বসার আদব দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, দীর্ঘক্ষণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আর মনে কি যেন আঁকাআঁকি করতেছেন। রসুলের হাতে ছিল একটা লাঠি, লাঠি দিয়ে মাটির মধ্যে কি যেন আঁকাআঁকি করতেছেন আর মাথাটাকে নিচের দিকে দিয়ে রাখছেন। এবার সাহাবী বলেন, আমরা দীর্ঘক্ষণ পরে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে উপরের দিকে উঠাইলেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ও আমার সাহাবীদের দল, এই যে কবর দেখতেছো, কবরের দিকে ইশারা করে করে আল্লাহর নবী বলতেছেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাও। আল্লাহর নবী কেন বললেন কবর থেকে পানা চাও, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও? আল্লাহর নবী সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলে, মানুষদেরকে কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। কে বলে? কবর বলে। কাকে বলে? মানুষদেরকে বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বর্ণনায় বলেন, কবরবাসীদেরকে যদি বদকার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কবর এত জোরে চাপ দেয়, যার কারণে, যে চাপের কারণে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের ভিতরে ঢুকে যায়। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে বসে বসে বলতেছেন, ইস্তাইযু মিন আযাবিল কবর, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। কবরের আযাব থেকে পানা চাইতে হবে তো। এবার আল্লাহর নবী বলতেছেন, নেককার ব্যক্তি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, নেককার ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়ে যায় আর দুনিয়া ছাড়ার সময় হয়ে যায়, আখিরাতের দিকে গমনের সময় হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের সামনে বসেই হাদিস বর্ণনা করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার বান্দা যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে একদল ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে একদল ফেরেশতা ওই নেককার বান্দার রূহটাকে স্বাগত জানানোর জন্য ওই ব্যক্তির সামনে এসে উপস্থিত হয়। সুবহানাল্লাহ। যদি নেককার হয়, নেককার হয়, নেককার হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আগন্তুক ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা ওই নেককার বান্দার আত্মাকে স্বাগত জানানোর জন্য তার দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত সারিবদ্ধভাবে হয়ে ওই ফেরেশতারা তাকে স্বাগত জানাইতে থাকে। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বলতেছেন, হাত্তা জা মালাকুল মাউত, এমনকি মালাকুল মউত চলে আসে, মৃত্যুর দূত, মৃত্যুর ফেরেশতা যখন চলে আসে, তার ডান মাথার ডান পাশ দিয়ে বসে তাকে বলে, উখরুজি, এ প্রশংসনীয় আত্মা, তুমি বের হও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার বান্দার জানটাকে এত সহজভাবে কবজ করা হয়। আল্লাহর নবী বলেন, পাত্র বা গ্লাসের মধ্যে যখন পানিগুলো ঢেলে দেওয়া হয়, বুঝছেন, হাদিস বুঝতে হবে। আল্লাহর নবী বলেন, পাত্র বা গ্লাসের থেকে যখন পানিগুলো ঢেলে দেওয়া হয়, ঢালার পর শেষ ফোঁটাগুলো যেরকম আস্তে আস্তে বের হয়ে আসে, গ্লাস থেকে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী বলতেছেন, নেককার বান্দার রূহটাকে সহজভাবে বের করে আনা হয়। সুবহানাল্লাহ। নেককার বান্দা, নেককার বান্দা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার যখন রূহটাকে কবজ করা হয়, রূহটাকে বের করা হয়, ওই যে একদল ফেরেশতারা স্বাগত জানানোর জন্য বসে আছে, ওই একদল ফেরেশতার কাছে দুইটা জিনিস থাকে। কয়টা জিনিস? এক নাম্বার হলো কাফনুম মিনাল জান্নাহ, কাফনের কাপড় থাকে যেটা জান্নাত থেকে আগত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওই জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে তার আত্মাটাকে পেঁচায়, পেঁচানোর পর তারা সুগন্ধি লাগায়।
কি লাগায়? সুগন্ধি লাগায়। সেই সুগন্ধিটা জান্নাত থেকে, সুবহানাল্লাহ। ওই সুগন্ধি লাগিয়ে ফেরেশতাদের দল ওই আত্মাকে নিয়ে আসমানের দিকে যেতে থাকে। আর আমরা দেহটাকে কবরস্থ করার জন্য বাঁশতলায় কবরস্থানে নিয়ে আসি। আল্লাহর নবী বলেন, যখন রূহটাকে নিয়ে ফেরেশতাদের দল আসমানের দিকে উঠতে থাকে, আশপাশ থেকে অন্যান্য ফেরেশতারা বলতে থাকে, এটা কার আত্মা, কোত্থেকে নিয়ে আসলা? আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতারা জবাব দেয়, এটা কান্দার গায়ের অমকের ছেলে অমকের আত্মা, নেককার হওয়ার কারণে তাকে আমরা নিয়ে যাচ্ছি আল্লাহ পাকের দরবারে। এবার আল্লাহর নবী বলেন, যখন ওইটাকে নিয়ে যেতে থাকে আর ফেরেশতারা জিজ্ঞেস করে, আর ওই বহনকারী ফেরেশতারা জিজ্ঞেস করে, তোমরা কিভাবে বুঝলা? ওই ফেরেশতারা জবাবে বলে, এমন সুগন্ধ, এমন সুগন্ধ পাচ্ছি এর থেকে, যেই সুগন্ধ দুনিয়ার আর কোথাও আমরা পাই না। সুবহানাল্লাহ। নেককার বান্দার রূহ থেকে কি বের হতে থাকে? সুগন্ধ বের হতে থাকে। এবার যখন ফেরেশতাদের দল ওই আত্মাকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, আল্লাহ পাকের সপ্তম আসমানের উপরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আরে ফেরেশতাদের দল, থাম থাম, আমার বান্দার আত্মা আর আনা লাগবে না, আমার বান্দার আত্মাকে আর উপর উঠানো লাগবে না, আমার বান্দার আমল নামাটাকে তোমরা ইল্লিন নামক জায়গায় লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমল নামাটাকে লিপিবদ্ধ করে দাও ইল্লিন নামক জায়গায়, সুন্দর জায়গায়, আর আত্মাটাকে তার দেহে আবার প্রবেশ করিয়ে দাও। ওই ফেরেশতাদের দল আবার নিয়ে আসে কবরস্থানে, বাঁশতলায়, যেখানে আমরা ব্যক্তিটাকে দাফন করে আসছি। আসার পর ওই বান্দার রূহটাকে আবার তার ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন ফেরেশতা আছে। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা এসে তাকে বসায় এবং প্রশ্ন করতে থাকে, মান রব্বুকা, তোমার রব কে? ওই নেককার বান্দা জবাবে বলে, রব্বি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? আমাদের সকলের রব আল্লাহ। ওই নেককার বান্দাও বলে দেয়, আমার রব হলেন আল্লাহ। ওই ফেরেশতারা আবার দ্বিতীয় প্রশ্ন করে, মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? ওই নেককার বান্দা উত্তর দিয়ে দেয়, দীনি আল ইসলাম, আমার দিন, আমার ধর্ম হলো ইসলাম। এবার ওই প্রশ্নকারীরা আবার প্রশ্ন করে, মান হাদার রাজুলু আল্লাযী বুইসা ইলাইকুম, এই ব্যক্তিটা চিনুনি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে?
এক বর্ণনায় এসেছে, আল্লাহর নবীর আকৃতি দেখিয়ে মৃত ব্যক্তিকে, নেককার ব্যক্তিকে প্রশ্ন করা হয়, এই ব্যক্তিকে চিনো কিনা? ওই নেককার ব্যক্তি জানিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, ইনি হলেন মুহাম্মাদুস সাল্লাল্লাহু, মুহাম্মাদুনা, আমাদের রসুল, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলা এই উত্তরগুলো? ওই ব্যক্তি উত্তরে বলে, কারাতু কালামুল্লাহ, আমি আল্লাহর কালাম পড়েছিলাম, আমি আল্লাহর কালাম শুনেছিলাম, আমি ওলামায়ে কেরামের কাছ থেকে জেনেছিলাম এই তিন প্রশ্ন আমাকে জিজ্ঞেস করা হবে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতাদের দল, থাম থাম, ও আমার ফেরেশতাদের দল, থাম থাম, আর প্রশ্ন করার প্রয়োজন নাই। আন সাদাকা আবদি, আমি আমার বান্দাকে সত্যায়ন করে ফেললাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাকে আপনাকে সত্যায়ন করে, তাহলে আর কোনো বিষয়ের টেনশন নাই। আর আল্লাহ যদি আমাকে আপনাকে সত্যায়ন না করে, আল্লাহ যদি আমাকে ওই দিন বলে আমি মিথ্যাবাদী, তাহলে আমার টেনশনের আর কোনো সীমা নাই। এবার নেককার ব্যক্তির ব্যাপারে আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা থাম, আন সাদাকা আবদি, আমার বান্দা যা বলেছে আমি তাকে সত্যায়ন করলাম, আমার বান্দা সত্যবাদী। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে দেন, এতেই ক্ষান্ত নয়, আল্লাহ দেখেন কি বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাকে পোশাক পরিয়ে দাও, জান্নাতি পোশাক। ওয়ালবিসু মিনাল জান্নাহ, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার কবরের সাথে জান্নাতের ওয়াফতাহু বাবান মিনাল জান্নাহ, জান্নাতের সাথে তার একটা দরজা তৈরি করে দাও। সুবহানাল্লাহ। যেই দরজা দিয়ে তার হাওয়াগুলো, জান্নাতের নাজ নেয়ামতগুলো ওই নেককার বান্দা কবরে শুয়ে শুয়ে অনুভব করতে থাকবে। জান্নাতের হুরপুরিগুলো যখন নাচানাচি করবে, ওই ব্যক্তির মন চাইবে স্পর্শ করার জন্য, তাদেরকে ধরার জন্য। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও বান্দা থাম, এখনো সময় আসে নাই ধরার, এখনো সময় আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, নাম কানামাতিল আরুস, তুমি ঘুমাও নববধূ যেরকম ঘুমায়। সুবহানাল্লাহ। নববধূদেরকে, নবদম্পতিদেরকে যেরকম কেউ ডিস্টার্ব করে না, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ডাক দিয়ে বলবেন, নেককার বান্দা ঘুমাও, তুমি আরামের ঘুম ঘুমাও। যেরকম নবদম্পতিদেরকে কেউ ডিস্টার্ব করে না, ঠিক তেমনি ভাবে কবরেও তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ।
এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের সামনে বসে বসেই হাদিস বর্ণনা করতেছেন। মনে আছে তো আপনাদের? এখনো হাদিস শেষ হয় নাই। এতক্ষণ গেল নেককার ব্যক্তির অবস্থা। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বারা ইবনে আযিব বলেন, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বদকার ব্যক্তি যখন দুনিয়া ছাড়ার সময় হয়ে যায় আর আখিরাতে গমনের সময় হয়ে যায়, ওই বদকার ব্যক্তিকে স্বাগত জানানোর জন্য একদল ফেরেশতা আসে। আসমান থেকে একদল ফেরেশতা আসে, কিন্তু তাদের সুদুল উজুহি সুদ, তাদের চেহারাগুলো কালো কুচরি। তাদের একদল সারিবদ্ধ হয়ে ওই বান্দার সামনে, বদকার বান্দার সামনে দাঁড়িয়ে যায়। দাঁড়ানোর পর তাকে বলে, তাকে স্বাগতম জানাতে থাকে। কিসের জন্য? কিসের জন্য? বদকার বান্দাকে স্বাগত জানায় কিসের জন্য? হায়, একজনকে স্বাগতম জানায় জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, আরেকজনকে স্বাগতম জানায় জাহান্নামের সুসংবাদ দেওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার ব্যক্তির রূহটাকে যখন কবজ করার জন্য মালাকুল মউত চলে আসে, মালাকুল মউত আসার পরে তার রূহটাকে এতটা কষ্ট দিয়ে বের করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভিজা রুই বা তুলা থেকে একটা লোহাকে যেরকম বের করতে যতটা কষ্ট হয়, ঠিক তেমনি ভাবে বদকার বান্দার রূহটাকে কবজ এতটা কষ্ট দিয়ে দিয়ে বের করে, নাউজুবিল্লাহ। এবার যখন বের করলো, বের করার পর এমন দুর্গন্ধ বের হয়, ফেরেশতারা হাতে রাখতে চায় না। ফেরেশতাদের হাতে একটা সালার বস্তা থাকে, সালার চট থাকে, সেই চটের মধ্যে কোনো মতো পেঁচিয়ে উপরের দিকে নিতে থাকে, আর দুর্গন্ধের কারণে তারা বিরক্ত বোধ করতে থাকে। যখন আসমানের কাছে চলে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, প্রয়োজন নাই, প্রয়োজন নাই, এই বদকার বান্দার রূহটাকে আর আসমানে উঠানোর প্রয়োজন নাই, যাও যাও, তার আমল নামাটাকে সিজ্জিন নামক জায়গায় লিপিবদ্ধ করে দাও, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও তার রূহটাকে তার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দাও। ওই রূহটাকে আবার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এবার দুইজন ফেরেশতা তার কাছেও আসে, কিন্তু তাদের চেহারা কালো কুৎসিত, যেটা দেখে সে ভয় পেতে থাকে। ওই জাহান্নামী, ওই বদকার, ওই পাপাচার যখন উঠানো হয় তাকে, তাকেও প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রব কে? ওই ব্যক্তি, বদকার ব্যক্তি বলতে থাকে, হা হা লা আদরি, না আমি জানি না, আমি জানি না। তাকে প্রশ্ন করা হয়, মা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? ওই ব্যক্তি বলে, হা হা লা আদরি। তাকে প্রশ্ন করা হয়, হাদার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে যে ব্যক্তিকে পাঠানো হয়েছে, তোমরা কি এই ব্যক্তিকে চিনোনি? তুমি কি এই ব্যক্তিকে চিনোনি? সে বলে, হা হা লা আদরি লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। আল্লাহর নবী বলেন, যখন এই প্রশ্নগুলোর পর্ব শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডেকে বলে, ফেরেশতাদের দল, থাম থাম, আর প্রশ্ন করার প্রয়োজন নাই। আন কাযাবা আব্দি, আমার বান্দা যা বলেছে সব মিথ্যা বলেছে, আমার বান্দা যা বলেছে সব মিথ্যা বলেছে, আর তাকে প্রশ্ন করার প্রয়োজন নাই। তাকে জাহান্নামের থেকে পোশাক এনে তাকে পরিয়ে দাও, নাউযুবিল্লাহ। তাকে জাহান্নামী বিছানা তাকে বিছিয়ে দাও, নাউযুবিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতেই সীমাবদ্ধ নয়, তার কবরের সাথে জাহান্নামের একটা অ্যাডজাস্ট করে দাও। ওয়াফতাহু বাবান মিনান নার, জাহান্নামের সাথে তার দরজা একটা অ্যাডজাস্ট করে দাও, যেখান থেকে ঝিরঝির বাতাস তার আসতে থাকবে, জাহান্নামের গরম আবহাওয়াগুলো আসতে থাকবে, আর সে ওই জাহান্নামের আগুনের মধ্যেই থাকবে, কিয়ামত পর্যন্ত ওই আগুনের মধ্যেই সে থাকবে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মাধ্যমে বোঝাতে চাইলাম, নেককার ব্যক্তি হয়ে জান্নাতে যেতে হবে, নেককার ব্যক্তি হয়ে মৃত্যুবরণ করতে হবে। যদি নেককার ব্যক্তি না হয়ে মৃত্যুবরণ করি, তাহলে কিন্তু কঠিন শাস্তি আমার আপনার জন্য অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানের অবস্থা তুলে ধরে সূরা হাক্কার মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে কাল হাশরের ময়দানে, আল্লাহ বলেন ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে জোরে জোরে চিৎকার দিয়ে বলতে লাগবে, আমার কিতাব, আমার কিতাবটা পড়ো, আমার আমলনামাটা পড়ো। সে খুশিতে আত্মহারা হয়ে যাবে যার ডান হাতে আমলনামা হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তুমি থাকো জান্নাতের মধ্যে, জান্নাত সুখময় জান্নাতে তুমি বসবাস করতে থাকো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বদকার ব্যক্তি যারা হবে তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, তাদের চিত্র ধরে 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 বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সেও বলতে লাগবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার কিতাব যদি আমাকে না দেওয়া হতো, আমার আমলনামা যদি আজকে আমাকে না দেওয়া হতো। একজন বলে আমার আমলনামা পড়ো, আরেকজন বলে আমার আমলনামা যদি না দেওয়া হতো। ওই ব্যক্তি এতেই ক্ষান্ত থাকবে না, সে বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতে পারতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আজকের মাল আমার কোনো কাজে আসে নাই, দুনিয়ার ধন সম্পদ আমার কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব আজকে সব কিছু শেষ, কোন রাজত্ব আমার আজকে কাজে আসে নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন খুদুহু ফাগুল্লু, ওই আর কথা চলবে না, তাকে ধর এবং তাকে বেরি পড়া, তাকে ধর এবং বেরি পড়া। এতেই ক্ষান্ত নন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন সুম্মাল জাহিম সাল্লু, বেরি পড়ায়া টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করেন, আউযুবিল্লাহ। এজন্য নেককার হয়ে যদি আল্লাহর কাছে দাঁড়াতে পারি তাহলে ডান হাতে আমলনামা মিলবে, আর যদি বদকার হয়ে যাই তাহলে কবর আমার সাথে ভালো আচরণ করবে না, হাসরের ময়দানে আমার সাথে ভালো আচরণ হবে না। আমার আমলনামা যখন বাম হাতে দেওয়া হবে তখন আমার অবস্থা করুণ হবে এবং তখন সে চিৎকার দিয়ে দিয়ে হাই হুতাশ করতে থাকবে এবং বলবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন তাকে বান, তাকে বেরি পড়া, টানতে টানতে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাকে ধর, বেরি পড়া, বেরি পড়ায় টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়। এজন্য ভাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেতেই হবে, যেতে হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক জানকে, প্রত্যেক নফসকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। এজন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে নিজের আমলটাকে পরিশুদ্ধ করতে হবে। কি করতে হবে বলেন না, কি করতে হবে? পরিশুদ্ধ করে যদি যেতে পারি, কবর আমার সাথে ভালো আচরণ করবে, পুলসিরাত আমার সাথে ভালো আচরণ করবে, অবশেষে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতীক্ষিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই তো সবাই, চাই তো সবাই। কি করতে হবে? সৎ কাজ করতে হবে, আমলে সালেহ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো উত্তম দলভুক্তের লোক। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদের জন্য অপেক্ষা আমি প্রস্তুত করে রেখেছি জান্নাত, জান্নাত এমন জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা, সেখানে তারা সর্বদাই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতের জন্য প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলে সালেহের মাধ্যমে জান্নাতের প্রস্তুতি, কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।